আসসালামু আলাইকুম, আমি ডাক্তার AKM Anowar Hossain Mukul, সহযোগী অধ্যাপক, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। পিত্তথলির পাথর রোগটি নির্ণয়ের জন্য সাধারণত আলট্রাসোনোগ্রামের সহযোগিতা চিকিৎসকরা নিয়ে থাকে। অনেক সময় পিত্তথলির পাশাপাশি পিত্তনালীতেও পাথর থাকে, যখন আলট্রাসোনোগ্রামে ধরা অনেক সময় জটিল হয়ে পড়ে। এই জাতীয় ক্ষেত্রে চিকিৎসকরা সাধারণত এমআরসিপির সহযোগিতা নিয়ে থাকেন, এটা একটা এমআরআই এর সহযোগিতা নিয়ে থাকে। আবার কিছু কিছু সেন্টারে, যে সেন্টারগুলোতে এমআরআই নাই, এরকম সেন্টারগুলোতে অনেক চিকিৎসক ভেবে থাকেন যে আমাদের তো সিটি স্ক্যান আছে, সিটি স্ক্যান করেই দেখি যে পিত্তনালীতে পাথর আছে কিনা। তো এই জাতীয় রিপোর্টগুলো করতে আমরা রেডিওলজিস্ট হিসেবে যে ধরনের সমস্যার সম্মুখীন হই, তারই একটি বাস্তব উদাহরণ আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। শুধু দর্শক সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি আলট্রাসোনোগ্রামের ছবি আছে, যে রুগীটার আজকে এমআরসিপি করতে এসেছিল আমাদের কাছে। এই যে এটা আলট্রাসোনোগ্রামে গলব্লাডারের ছবি, এই যে কালোটা দেখতে পাচ্ছেন, এইটা নিচে স্কেলের নিচে, হ্যাঁ, এর ভেতরে কিছু সাদা সাদা স্ট্রাকচার দেখা যাচ্ছে, ব্রাইট ইকোজেনিক আমরা আলট্রাসোনোগ্রামের ভাষায় বলে থাকি। এই ব্রাইট ইকোজেনিক স্ট্রাকচারগুলো এগুলো পাথর হিসেবে নির্ণীত হয়েছে। যদিও এখানে অত শ্যাডো নাই, কিন্তু এটা পিত্তথলি পাথর হিসেবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পিত্তথলির পাথর হিসেবে আমাদের কাছে কনফার্ম করার জন্য এসেছে যে পাশাপাশি পিত্তনালীতেও পাথর আছে কিনা। তো আমরা এগুলো অনেক সময় কনফার্ম করার জন্য যখন আমরা এমআরসিপির সহযোগিতা নিই, এই এমআরসিপি আমি আপনাদেরকে এখন আমি দেখাবো। শুধু দর্শক, এমআরআই এমআরসিপির একটা ফ্রেম এখানে দেখতে পাচ্ছেন যে পিত্তথলিটা এরকম bright echogenic, bright signal intensity area, যে ওর ভিতরে একটা কালো ফিলিং ডিফেক্ট, আমরা অনেক সময় বলি সিগন্যাল ভয়েড বা low signal intensity filling defect হিসেবে এই যে পিত্তথলি, এই যে পিত্তথলি এর ভিতরে আছে, এটা ওই পিত্তথলির পাথর। আমরা পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছি যে পিত্তনালীটা আমরা এখানে দেখতে পাচ্ছি চিকন আকারে এখানে চলে গেছে পিত্তনালী। আমরা আরেকটা থ্রি ডি ইমেজে আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই তাহলে আরো ভালো দেখাতে পারবো, চল ভালো দেখাতে পারবো। থ্রি ডিতে আমরা দেখতে পাচ্ছি এটা পিত্তনালী, এই যে লম্বা পিত্তনালী চলে গেছে, এটা প্যানক্রিয়াটিক ডাক্ট চলে গেছে, এটা এই যে প্যানক্রিয়াটিক ডাক্ট চলে গেছে এখানে, এটা হলো সিবিডি বা পিত্তনালী। এখানে পাথর নাই, কিন্তু পাথরটা আমরা দেখতে পাচ্ছিলাম এখানে একটা ফিলিং ডিফেক্ট আকারে এই জায়গায় এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি ফিলিং ডিফেক্ট আকারে আমরা একটা পাথর দেখতে পাচ্ছি। এখন আমরা যদি এই জিনিসটাকে আমরা করেসপন্ডিং আমরা যে অনেক সময় যে সিটি কার্ড আমরা নিয়ে থাকি, সেই সিটি কার্ডে কেমন আসে আমি দেখাই। যে দেখতে পাচ্ছেন আমরা সিটি কার্ডটা যেটা আমরা এখানে ভিউ বক্সে আমরা আটকানো অবস্থা আছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এটা পিত্তথলি, পিত্তথলি একটা কালো দেখতে পাচ্ছেন, কালোর মতো, এই যে পিত্তথলি এখানে কালোর মতো, এই কালোর মতো, এই পিত্তথলিতে কিন্তু পাথর থাকলে সেটা কিন্তু একটু ডেন্স হয়, সাদাটে হয়। তো এখানে কিন্তু সাদা কোনো স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এই একই ইমেজ এমআরআই আমরা দেখতে পাচ্ছি এই যে কালো, এই সাদার মধ্যে সাদা পিত্তথলি, তার মধ্যে এই যে কালো একটা ফিলিং ডিফেক্ট দেখতে পাচ্ছেন, এটা পাথর, এই যে পাথর, একাধিক পাথর এখানে আছে। তো এখানে কিন্তু এরকম কোনো আমরা এই যে পিত্তথলিতে সিটি স্ক্যানের মাধ্যমে দেখতে পাচ্ছি না। তখন অনেক সময় এই কনফিউশনটা তৈরি হয় যে আমার আলট্রাসোনোগ্রামে দেখা গেল, তাহলে সিটি স্ক্যানে কেন দেখা গেল না, অথবা এমআরসিপিতে আমরা পাচ্ছি কেন সিটি স্ক্যানে দেখা গেল না। এগুলো অনেক ক্ষেত্রে দর্শক দেখা যায় যে পিত্তথলিতে যে পাথরগুলো বেশিরভাগই ক্যালসিয়াম কন্টেইনিং, সেগুলো ডেন্স আকারে দেখা যায় সিটি স্ক্যানে, কিন্তু যদি এগুলো অনেক সময় কোলেস্টেরল স্টোন হয় অথবা একটু স্লাজ হয়, সেগুলো কিন্তু আমরা আলট্রাসোনোগ্রামে দেখতে পাই অথবা এমআরসিপিতে দেখতে পাই ফিলিং ডিফেক্ট হিসেবে। হ্যাঁ, কিন্তু সিটি স্ক্যানে কিন্তু ওইভাবে ক্লিয়ার কাট ওই যে পিত্ত যে আছে কালো, তার থেকে আলাদা করা যায় না, সেক্ষেত্রে এই সন্দেহ তৈরি হতে পারে। তা আমি আশা করি এই ভিডিও যারা দেখছেন, বিশেষ করে আমার নন রেডিওলজিস্ট যে চিকিৎসক ভাইয়েরা দেখছেন, তারা এই জিনিসটা মাথায় রাখবেন যে কিছু কিছু অল্প কিছু ক্ষেত্রে এরকম সন্দেহ অবকাশ তৈরি হইতে পারে, কিন্তু সন্দেহ না করে আমরা এগুলো ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাম এবং এমআরসিপিকেই অধিক গুরুত্ব দিব। শুধু দর্শক ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।